2019-এর লোকসভা নির্বাচনে বাংলার 42টি আসনের মধ্যে 22টি পেয়েছিল তৃণমূল কংগ্রেস, 18টি পেয়েছিল বিজেপি, 2টি আসন পেয়েছিল কংগ্রেস। ফের লোকসভা ভোটের ঢাকে কাঠি পড়ে গিয়েছে। আগামী কয়েক মাসের মধ্যেই দেশের 18তম লোকসভা গঠনের জন্য সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রশাসনিক ও রাজনৈতিক স্তরে পুরো দমে তার প্রস্তুতি চলছে। 2024-এর নির্বাচন নিয়ে জানুয়ারির শেষে কি ভাবছে আম বাঙালি? কেমন হবে বাংলার জনাদেশ? বাংলাকে 7 ভাগে ভাগ করে দৃষ্টিভঙ্গির প্রতিনিধিরা রাজ্যের 341টি ব্লক থেকে 5431 জন মানুষের সঙ্গে কথা বলেছিল। তাদের বিশ্লেষণেই এলো বাংলার রায়ের সম্ভাব্য প্রতিচ্ছবি। এক নজরে দেখে নিন তৃতীয় ভাগের বিশ্লেষণ কি বলছে। বাংলার মধ্যাঞ্চল, কৃষ্ণনগর। 2019-এ কৃষ্ণনগর কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের মহুয়া মৈত্র। এবারও এই কেন্দ্রে জিততে পারে তৃণমূল। রানাঘাট, গত লোকসভা নির্বাচনে রানাঘাট কেন্দ্রে জয়ী হয়েছিলেন বিজেপির জগন্নাথ সরকার। এবারও এই কেন্দ্রে জয়ী হতে পারে বিজেপি। বনগাঁ, গত লোকসভা নির্বাচনে বনগাঁ কেন্দ্রে জয় পেয়েছিলেন বিজেপির শান্তনু ঠাকুর। এবারও এই কেন্দ্র থেকে জয় পেতে পারেন বিজেপি প্রার্থী। বীরভূম, 2019-এর লোকসভা নির্বাচনে বীরভূম কেন্দ্রে জয়ী হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের শতাব্দী রায়। এবার এই কেন্দ্রে জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। বোলপুর, 2019-এর লোকসভা নির্বাচনে বোলপুর কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের অসিত কুমার মাল। এবারও এই কেন্দ্রে জয় পেতে পারে তৃণমূল কংগ্রেস। বর্ধমান পূর্ব, গত লোকসভা নির্বাচনে বর্ধমান পূর্ব কেন্দ্রে জয়ী হয়েছিলেন তৃণমূলের সুনীল কুমার মণ্ডল। এবারও জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। বর্ধমান দুর্গাপুর, 2019-এর লোকসভা নির্বাচনে জয়ী হয়েছিলেন বিজেপির এস এস আলুওয়ালিয়া। মনে করা হচ্ছে এবার এই আসনটি দখল করতে পারে তৃণমূল কংগ্রেস। আসানসোল, 2019-এ আসানসোল কেন্দ্রে জয়ী হয়েছিলেন বাবুল সুপ্রিয়। 2022-এর উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী শত্রুঘ্ন সিনহা জয়ী হন। 2024-এ এই কেন্দ্রে জয়ী হতে পারে বিজেপি। বাংলার মধ্যাঞ্চলের 8টি লোকসভা আসনের মধ্যে 5টি আসনেই জয় পেতে পারে তৃণমূল কংগ্রেস, 3টি আসনে বিজেপি জয়ী হতে পারে। পরবর্তী অংশের বিশ্লেষণ দেখতে ফলো করুন দৃষ্টিভঙ্গির ফেসবুক পেজ, টুইটার ও ইনস্টাগ্রাম। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, সঙ্গে থাকুন।